আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা একটি অতি সাধারণ প্রশ্নের উত্তর খুঁজব, কেন কিছু কিছু ফল এবং সবজি কাটলে কালো হয়ে যায়? চলুন জানতে শুরু করি। আমরা অনেক সময় দেখেছি আপেল, আলু, বেগুন ইত্যাদি ফল এবং সবজি কাটলে কিছু সময় পরে এটি কালো হয়ে যায়। এটা কেন হয়? এর পেছনে কি রয়েছে? যখন আমরা ফল বা সবজি কাটতে যাই তখন এর ভেতরের পদার্থগুলো বাইরে বেরিয়ে আসে বাতাসের সংস্পর্শে। এই প্রক্রিয়াকে বলা হয় অক্সিডেশন। ফলের বা সবজির মধ্যে থাকা এনজাইম, যার নাম পলিফেনল অক্সিডেস, বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া করে ফেলে। এই প্রতিক্রিয়ার ফলে মেলানিন নামক একটি যৌগ তৈরি হয়, যা ফল এবং সবজিকে কালো করে ফেলে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং ভিডিওটি ভালো লাগলে এটি শেয়ার করতে পারেন। যেমন ধরুন, আপেল কাটার পর আমরা দেখি এটি ধীরে ধীরে বাদামি হয়ে যায়। এটি পলিফেনল অক্সিডেজ এবং অক্সিজেনের মধ্যে প্রতিক্রিয়ার ফলাফল। চলুন জানি আমরা কিভাবে এই ফল এবং সবজি কাটার পর এগুলো যে কালো হয়ে যায় এটি থেকে আমরা কিভাবে রক্ষা পাবো। বেশ কিছু সহজ উপায়ে আমরা এই অক্সিডেশন প্রক্রিয়াকে রোধ করতে পারি। যেমন লেবুর রস প্রয়োগ। লেবুর রসে ভিটামিন সি থাকে, যা অক্সিডেশন প্রক্রিয়াকে থামিয়ে দেয়। আরেকটি প্রক্রিয়া হলো এটি পানিতে ভিজিয়ে রাখা। কাটার পর ফল বা সবজি পানিতে ভিজিয়ে রাখলে এটি বাতাসের সংস্পর্শে আসতে পারে না, ফলে এটি কালো হয় কম। আর বাজারে বেশ কিছু প্রতিরোধক ব্যবস্থা পাওয়া যায়, বেশ কিছু প্রোডাক্ট পাওয়া যায় যেগুলো ব্যবহার করলে এই ফল বা সবজি কালো হয়ে যাওয়া থেকে প্রতিরোধ করা যায়। আজ আমরা জানালাম কেন কিছু কিছু ফল এবং সবজি কাটলে কালো হয়ে যায় এবং কিভাবে আমরা এটা রোধ করতে পারি। আশা করি এই তথ্য আপনাদের কাজে লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন যাতে পরবর্তী ভিডিও মিস না করে ফেলেন। আমরা এই ভিডিওর যে তথ্যগুলো আছে এগুলো আমরা নিয়েছি the science behind why apples turn brown, Harvard University, and polyphenol oxidation activity in fruits and vegetables থেকে। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।